আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি জালি কাটা মেশিন। সোফার আতা এবং যে কোনো ধরনের জালি কাটতে এই মেশিনটির কোনো বিকল্প নেই। এই মেশিনটি দিয়ে আপনি যে কোনো ধরনের জালি কেটে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে মেশিন সম্পর্কে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি নয়, দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনগুলোর কাজ। আপনি একটু ব্যায়াম আগে কাটো একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মেশিনটা কি ভাই আপনি নিতেছেন?
জি ভাই, আমি নিতেছি।
মেশিনটা ভাই আপনি কোন জায়গায় নেবেন?
মেশিনটা নিব সখীপুরে ওলদাসালা,
সখীপুর হলুদিয়া চালা।
ওলদাসালা বাজারে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আপনি যে মেশিনটা কাজ করলেন তাতে কি মেশিনটা কাজ করা যায়?
হ্যাঁ, করা যায়, অনেক ভালো করা যায়।
অনেক ভালো করা যায়।
হ্যাঁ, ভালো।
ভাই মেশিনটা আপনি কোন জায়গা থেকে নিলেন?
মেশিন তো নিলাম ভাই এমবি মেশিনারি সখীপুর থেকে।
এমবি মেশিনারি সখীপুর থেকে।
সখীপুর থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।